Everyone trust. DESI VISA.
Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কাজাকিস্তানে দুটি কাজে শ্রমিক নিয়োগ হতে চলেছে, একটি কনস্ট্রাকশন এবং আরেকটি গার্মেন্টস। বর্তমানে এই দুটি কাজে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল সকল দর্শকের কাছে। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে বৈধভাবে সুনামধন্য কোম্পানিগুলোতে গার্মেন্টস এবং কনস্ট্রাকশন কাজে শ্রমিক নিয়োগ হচ্ছে এবং প্রচুর সংখ্যক শ্রমিক কিন্তু 2024 সালে নিয়োগ হতে চলেছে আমাদের এই দেশটিতে। বর্তমানে কাজাকিস্তান, আফগানিস্তান, তুর্কিস্তান এছাড়াও এই দেশগুলো কিন্তু পার্শ্ববর্তী দেশ। তার ভিতরে কাজাকিস্তান দেশটি হলো অন্যতম সফল একটি দেশ। এই দেশটিতে বর্তমানে সুনামধন্য গার্মেন্টসগুলোতে গার্মেন্টস সুইং অপারেটর নিয়োগ করা হবে। সম্পূর্ণ বৈধভাবে কাজটি করা হবে। যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল টপিকে চলে যাওয়া যাক। বর্তমানে সুনামধন্য গার্মেন্টসগুলোতে প্রচুর সংখ্যক শ্রমিক কিন্তু আমাদের এই দেশটিতে নিয়োগ করা হবে। সুইং অপারেটর সহ আরও বিভিন্ন গার্মেন্টসের কাজে কিন্তু বর্তমানে কাজাকিস্তানে শ্রমিক নিয়োগ হচ্ছে। বর্তমানে কাজাকিস্তান অত্যন্ত একটি সফল দেশ। দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। তাদের টাকার মানও ভালো এবং তাদের গড়ায়ও কিন্তু অনেকটাই ভালো। যদি সফলতা অর্জন করতে চান, প্রতিষ্ঠিততা অর্জন করতে চান, কাজাকিস্তান হবে আপনাদের জন্য একটি অন্যতম চয়েস। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে ধাবিত করতে পারবেন। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে সকল তথ্য এবং ইনফরমেশন খুব সহজেই যেতে পারবেন। যারা কাজ পারেন তারা খুব সহজেই বর্তমানে কাজাকিস্তান দেশটিতে যেতে পারবেন। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করে নিজের জীবনকে একটি উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা যাবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট হাজার ভিডিও বানানো অনুপ্রেরণা জাগিয়ে তোলে। বর্তমানে গার্মেন্টস অপারেটরদের বেতন 50,000 টাকা হবে। থাকা এবং খাওয়া কোম্পানি বহন করবে। বন্ধুরা, বুঝতে পারছেন কতটা সুযোগ সুবিধা পাবেন আপনারা এই কাজটিতে গেলে। খুব অল্প সময়ের ভিতরে প্রতিষ্ঠিততা অর্জন করে নিজের জীবনকে উন্নয়নের মুখে এগিয়ে নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন।
কাজের সাথে থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। বন্ধুরা, বর্তমানে 50,000 টাকা গার্মেন্টস ওয়ার্কারদের বেতন হলে ওভারটাইমের সাথে আপনাদের বেতন 70,000 টাকার আশেপাশে হবে। খুব অল্প সময়ের ভিতরে প্রতিষ্ঠিততা অর্জন করতে পারবেন এই দেশটিতে গেলে। দেশটি বর্তমানে গার্মেন্টস কনস্ট্রাকশন এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ভাবে কিন্তু তারা এগিয়ে চলছে বিভিন্নভাবে। তারা সাধারণ ওয়ার্কারদের দিচ্ছে বিভিন্নভাবে সুযোগ সুবিধা। তারাই খুব সুযোগ সুবিধাগুলো দিয়ে তাদের দেশটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যারা হার্ড ওয়ার্ক করতে চান তাদের জন্য কিন্তু কনস্ট্রাকশন কাজটি অন্যতম। বর্তমানে কনস্ট্রাকশন কাজে প্রচুর সংখ্যক শ্রমিক আমাদের কাজাকিস্তান দেশটিতে নিয়োগ করা হবে। যারা কাজগুলোতে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই 100% গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপলোড করা হয়। এছাড়া বন্ধুরা, বর্তমানে কনস্ট্রাকশন ওয়ার্কারদের বেতন 70,000 টাকা থেকে শুরু হবে। 8 ঘন্টা থেকে 10 ঘন্টা ডিউটি হবে। এছাড়া বন্ধুরা, কনস্ট্রাকশন ওয়ার্কারদের ওভারটাইম আছে। ওভারটাইম করলে বেতন 70 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। খুব অল্প সময়ের ভিতরে সফলতা অর্জন করতে পারবেন। সম্পূর্ণ বৈধভাবে দুটি কাজে শ্রমিক নিয়োগ করা হবে। বন্ধুরা, যারা ভিডিওটি এ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে বন্ধুরা আমরা এই ভিডিও শেষ পর্যায়ে এসে পড়েছি। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ কাজটি মেইন পাওয়ার এবং ফিঙ্গারিং এর সাহায্যে করা হবে। এছাড়া বৈধভাবে শ্রমিক নিয়োগ করা হবে। এছাড়া আজকের ভিডিও সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্তই আসসালামু আলাইকুম।